হুইল চেয়ার দেখা যেতেছে। এই হুইল চেয়ারের যে মহিলাটা সে মারাত্মকভাবে আহত হয়েছে।
আসসালামু আলাইকুম, hello friends, welcome to new video. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদেরকে একটা ভ্রমণের গল্প বলতে এসেছি। সেই ভ্রমণটা আমি দুই দিন আগে করেছি, সুতরাং ভিডিওটা দুই দিন আগের করা। তো বেশি কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। তার আগে সবাইকে উদ্দেশ্য করে বলে নিচ্ছি, সবাই চ্যানেলটিকে, নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দাও, যাতে করে নতুন ভিডিওগুলো তোমার সামনে আসার সুযোগ পায়। তো let's go.
তো গাইস, আমার ভ্রমণটা হচ্ছে কিশোরগঞ্জ টু ঢাকা। তো আমি একটা আদিযুগের ট্রেন দিয়ে রওনা করছি। আদিযুগের ট্রেন বলতে যেটা বোঝায় আর কি, বাংলাদেশের সবচেয়ে পুরাতন যে ট্রেনগুলা ওইগুলোর মধ্যে থেকে একটা আর কি, নাম এগারো সিন্ধুর গুধুলি। আপনারা অবশ্যই অনেকেই চিনে থাকবেন এগারো সিন্ধুর গুধুলি যে ট্রেনটা, এটা আসলে বাংলাদেশের আদিমকালের যে ট্রেনগুলা ওইগুলোর মধ্যে থেকে একটা। তো আমি এই ট্রেনে বসে রওনা করছি। কিশোরগঞ্জ থেকে ভৈরব পর্যন্ত আমার তেমন করে ভিডিও শুট করা হয় নাই। তো এটা হচ্ছে ভৈরব স্টেশন। ভৈরব স্টেশন আমার আসার পরে আমি ট্রেন থেকে নামি, নামার পরে একটু হাঁটাচলা করলাম। হাঁটাচলা করার মাঝে একটু একটু ছোট ছোট শুট নিলাম ভিডিওর। আর আর ভৈরব স্টেশনটা হচ্ছে মানে কিশোরগঞ্জ জেলার ভিতরে কিশোরগঞ্জ থেকেও বড় একটি স্টেশন। এটা অবশ্য বাংলাদেশের মধ্যে বাংলাদেশের বড় স্টেশনগুলোর মধ্যে একটা অন্যতম স্টেশন। দেখেন এখানে অলরেডি দুইটা গাড়ি দাঁড়িয়ে আছে। একটা হচ্ছে এই যে আমাদের আদিম যুগের যে ট্রেনটা, এটার ইঞ্জিন অলরেডি খুলে ফেলেছে। তো কিশোরগঞ্জ থেকে ঢাকা যাওয়ার পথে এটাই হচ্ছে সবচেয়ে বড় একটা মানে ক্লান্তিকর বিষয়, যেটা অবশ্যই কিশোরগঞ্জের যাত্রীদের জন্য একটা প্যারার বিষয়। ভৈরব এসে আধা ঘন্টা দাঁড়াতে হয়। আধা ঘন্টা দাঁড়ানোর মানে হচ্ছে ভৈরব আসার পর গাড়ির ইঞ্জিন খুলে একদিক থেকে খুলে আরেক দিকে লাগাতে হয়। তো সেই লাগানোর টাইমটা মিনিমাম বিশ পঁচিশ মিনিট লেগে যায়। তারপর আধা ঘন্টা দাঁড়ানোর পর ট্রেনটা আবার রান করে। সো এই হিসেবে আমাদের কিশোরগঞ্জের যাত্রীদের একটা ভোগান্তি। আর ইঞ্জিন খোলা ছাড়া কিশোরগঞ্জ থেকে ঢাকা যাওয়া পসিবল না। তো দেখেন আমাদের ট্রেনের ইঞ্জিনটা খুলে ফেলেছে এখন। এখন খোলার পরে ওই দিক থেকে আবার আসা শুরু করছে। ভৈরব স্টেশন আমি আরেকটা বিষয় লক্ষ্য করলাম, এটা হচ্ছে দেখেন এখানে কত রোদ, একবারে মারাত্মক লেভেলের রোদ যেটা বলে, যেটাকে বলে আর কি দুপুরের রোদটা। কিন্তু তারপরে কত মানুষ এভাবে কোনো ছাদ নাই, কিচ্ছু নাই, এমনি হাঁটা চলা করতেছে। আমি অবশ্য আমার মাথার উপরে একটা ছাদ আছে, এখানে দাঁড়ায় আছি ওভারব্রিজের উপরে।
আর যারা ভৈরব আসবেন অবশ্যই তারা এই ঝালমুড়ি মামার ঝালমুড়িটা খাবেন, কারণ ঝালমুড়িটা কিন্তু অনেক লেভেলের, সেই লেভেলের ঝালমুড়ি, যেটা না খেলে কিন্তু আপনি অবশ্যই মিস করবেন। তারপরে ভৈরব থেকে ট্রেনটা ছাড়বে হচ্ছে আধা ঘন্টা পরে। এর মাঝে আমি আজে বাজে সব ভিডিও সিডিও। তো ভৈরব থেকে গাড়িটা ছাড়ার পর একটানা নরসিংদী আসে। নরসিংদীতে আমি একটু মোবাইল দিয়ে স্টেশনে দাঁড়ানো অবস্থায় মোবাইল দিয়ে একটু ভিডিও করছিলাম। তখন দেখেন লোকেরা কি বলে। তারপরে নরসিংদী থেকে অনেক লোক ওঠে ট্রেনে, যেহেতু লোকাল ট্রেন লোক উঠবেই, এটাই ইয়া কথা। কিন্তু আমি অবশ্য বসেছিলাম। আর এর মাঝে ভিতরের অবস্থাটা এরকম হয়ে গেছিল যে লুকিয়ে মারাত্মক অবস্থা, শ্বাস নেওয়ার জায়গা পর্যন্ত ছিল না। দেখেন একটু দেখাই আমি ভিতরে। তো এই দেখতে পারতেছেন মানুষ দাঁড়ায়া বা দাঁড়ানোর জায়গা পাইতেছে না, এরকম ভাবে লোক উঠছে। এটা একটা বাজে বিষয়। কিশোরগঞ্জের প্রত্যেকটা ট্রেনে এরকম হয়, কিশোরগঞ্জ to dhaka যেগুলা চলে প্রতিটা গাড়িতে এরকম হয়। এছাড়া অন্য গাড়িতে হয় কিনা আমার জানা নাই, তবে কিশোরগঞ্জের যে গাড়িগুলো ওইগুলাতে হয়। আর আমার সাথে যে ছেলেটা ছিল ও দাঁড়ায় যেতেছে। তো এমন একটা বিষয়, বাজে বিষয়টা। তারপরে নরসিংদী থেকে কিছুক্ষণ যাওয়ার পর টঙ্গীতে এসে গাড়িটা একটু স্লো করছিল। তো টঙ্গীতে গাড়িটা দাঁড়ায় নাই অবশ্য, একটু স্লো করছিল। তারপর টঙ্গীতে আসার পরে সময়টা বিকাল পাঁচটা মেবি। তখন আমার একটা মানে ভালো লাগার সময় দেখছিলাম, এই সময়টা আমার ভালো লাগছিল। দেখেন সূর্যটা কত সুন্দর একটা ইয়া দিতেছে। তো এর মাঝে আবার অপর দিক থেকে আরেকটা গাড়ি চলে আসে। এই গাড়িটাও আর সূর্যটা একসাথে মিলে অনেক ভালো লাগতেছিল বিষয়টা, এক সুন্দর দেখাইতেছিল, আমার কাছে ভালো লাগছিল আর কি বিষয়টা। তো এই সময়টাই আমার মানে পুরো ট্রেনের ভ্রমণের মাঝে এই সময়টাই আমার কাছে একটু ভালো লাগার সময়। আর এছাড়া বাকি পূর্ণ সময়টাই আমার ধুলাবালির উপর দিয়ে গেছে। তো এয়ারপোর্ট আসার পরে দেখেন একটা বিষয় লক্ষ্য করেন, এখানে একটা হুইল চেয়ার দেখা যেতেছে। এই হুইল চেয়ারের যে মহিলাটা সে মারাত্মকভাবে আহত হয়েছে।
কি মানে সারা সময় আছে না তোরা মানে কেউ পরে গেল, পরে দুই তিন মিনিট ঠান্ডা দিয়েছে, পরে সব কেটে গেছে।
তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর ভিডিওটি শেষ করার আগে আমি একটা কথা বলতে চাই যে যারা ভ্রমণ করেন ট্রেনে, বাসে বা যে কোনো গাড়িতে, আহ একটু সাবধানে চলাচল করবেন। আর ট্রেনে বা বাসে এরকম পরিস্থিতিতে ওঠা ওঠানামা করবেন না যে এই মহিলার মতো অবস্থা, যে যখন ট্রেনে বেশি ভিড় থাকে আপনার খুব জরুরি দরকার, তবুও যখন ট্রেনে বেশি ভিড় বা জায়গা নেই, ট্রেনটা চলতি অবস্থায়, তখন ওঠার চেষ্টা করবেন না। মনে রাখবেন যে আপনি যদি একটা গাড়ি মিস করেন তখন আপনার কিছু হবে না, কিন্তু যদি আপনার লাইফে একটা কিছু মিসিং হয়ে যায়, আপনার একটা হাত নষ্ট হয়ে যায়, একটা পা নষ্ট হয়ে যায়, তাহলে কিন্তু অনেক কিছু মিস হয়ে গেল। সো এই বিষয়টা প্রতি লক্ষ্য রাখবেন। আর আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।